আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন বাহিরে কি পরিমাণে বৃষ্টি, আর এদিকে আমার ব্যালকনি ভর্তি কাপড় চোপড়, কিছুই শুকায়নি। কি যে একটা বিপদে আছি। এই যে ব্যালকনির কোনো কাপড় শুকায়নি, এদিকে বাহিরে একেবারে ঝুম বৃষ্টি। এই সব কিছুর ভিতরে আবার আমাদের লাগেজ গোছানো শুরু হয়ে গিয়েছে। একটা মাত্র কমপ্লিট হয়েছে, এখনো আরো একটা লাগেজ গোছাতে বাকি আছে। আর এদিকে কামিনী কফি আর পোড়া রুটি বানাচ্ছে। পোড়া রুটি দিয়ে আমরা এখন কফি খাবো। তো এখন কি কফি খাবো আমরা? ও, এটা প্যাকেট কফি। আচ্ছা ঠিক আছে। তো এই কফি দিয়ে এই যে পোড়া রুটিটা খেতে কিন্তু অনেক মজা। কামিনী বেশি পুড়ে যাচ্ছে মনে হয়, তাড়াতাড়ি উল্টায় দাও। হ্যাঁ, দরকার হলে চুলার জালটা কমায় দাও, এটা বেশি পুড়ে যাচ্ছে। জি বাবা। এই যে এখন ব্যালকনিতে বসে বসে বৃষ্টি দেখছি আর এই যে কফি খাচ্ছি। আজকে যে এত বেশি কাজ, এভাবে বৃষ্টি দেখে কফি খাওয়ার সময় আসলেই নেই। তারপরেও দেখেন কত রিল্যাক্স মুডে বসে আছি। একটু পরে এত বেশি কাজ করতে হবে কল্পনারও বাহিরে। আমরা কালকে সকালেই খুলনায় চলে যাব, তো আজকে বাসার সমস্ত কাজ রেডি করে রেখে যেতে হবে। রান্না বান্না থেকে শুরু করে এভরিথিং যে কাজগুলো থাকে বাহিরে যাওয়ার আগে বাসার পুরো বাসা গুছিয়ে রেখে যেতে হবে। তো এই দুই দিন তো প্রচুর শপিংয়ে ব্যস্ত ছিলাম। এই দুই দিন সকালে বের হয়েছি, রাতে এসেছি শপিং শেষ করে। সো এই দুই দিন কোনো কিছু করতেই পারিনি। আবার কালকে যেহেতু চলে যেতে হবে, সেহেতু আজকে একটা দিনে যে কি পরিমাণে প্রেশারে আছি, তারপরেও আর কি করব, একটু বৃষ্টি উপভোগ করছি আর চা খাচ্ছি। কারণ সবসময় যদি কাজের দিকে মনোযোগটা দিয়ে রাখি তখন আরও বেশি কষ্ট হয়ে যায়। তাই রিল্যাক্স মুডের জন্য আগে একটু কফি খেয়ে নিচ্ছি। এখনও অলমোস্ট একটা লাগেজ গোছানো বাকি আমাদের। আর শুধু লাগেজ না, হ্যান্ড যে ব্যাগটা ক্যারি করব সেই ব্যাগ গোছানো বাকি, আমার পার্স গোছানো বাকি, অনেক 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 কিছু বাকি। কি করব বুঝতে পারছি না। ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা। আমি কখনো ওইভাবে হতাশ হয়ে পড়ি না, একটু একটু করে ঠিকই হয়ে যাবে। এখন কাজ করতে হবে ঘন্টা হিসাব করে, যেমন এক ঘন্টার ভিতরে লাগেজ গোছানোর কাজটা কমপ্লিট করে ফেলতে হবে, এক দেড় ঘন্টার ভিতরে রান্নাটা করে ফেলতে হবে, দেন রেস্ট নিতে হবে। যেহেতু কালকে সারাদিনের একটা লং জার্নি আছে, সারাদিন না চার পাঁচ ঘন্টার একটা লং জার্নি, খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, এই আর কি। তো এই যে কফিটা শেষ করি, তারপর না হয় যাই আমার বিভিন্ন কাজে। তবে এখান থেকে উঠতেই ইচ্ছে করছে না, বাইরে বৃষ্টি হচ্ছে তো এখানে বসে বসেই কফি খেতেই ভালো লাগছে। বাসা থেকে কোথাও যাওয়ার আগে আমি সব সময় এভাবে আপনাদের ভাইয়ার জন্য রুটি সংরক্ষণ করে রেখে যাই। হনুফাকে অনেকগুলো রুটি বেলে দিতে বলেছি, আর এগুলো সব আমি এখন সংরক্ষণ করব। এদিকে কামিনী মজা করে সবার জন্য চটপটি রান্না করেছে, আর আমি একটু বাহিরে যাচ্ছি, বাহির থেকে এসে ইনশাল্লাহ সবাই খাবো।
আমি এখন একটু টেস্টি ট্রিটে এসেছি। আজকে আপনাদের ভাইয়ার জন্মদিন, তাই তার জন্য একটা কেক নিতে। যে ধরনের কেক খুঁজছিলাম টেস্টি ট্রিটে সেই কোনো কেকই পেলাম না। তো এখন একটু মিঠাইতে যাব, দেখি মিঠাইতে পাই নাকি। টেস্টি ট্রিটের পাশেই মিঠাই, এই যে মিঠাইতেও সেই ফ্লেভারের কেকটা পেলাম না যে ফ্লেভারের কেকটা খুঁজছি। সো এখন দেখি কোথায় যাওয়া যায়। এখানে আরো অনেকগুলো কেক শপ আছে, আমি সেই কেক শপগুলোতে এখন যাব। এখন আমি আরেকটা কেক শপে এসেছি, আশা করি এখানে আমি আমার কেকটা পেয়ে যাব। চলেন দেখি। এখানেও মনের মতো তেমন কোনো কেক পাইনি, তবে যা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। আর যেতে যেতে চোখের সামনে এই গাছের নার্সারি, ছোট্ট একটা নার্সারি বাঁধলো ভ্যানে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বিশেষ করে এই গাছটা, করমচা গাছ। এখন আমাদের চটপটি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এই যে কামিনী এখানে ডিম কাটছে, ফুচকা, টক, চটপটি, আরও সালাদ কাটা হবে, পেঁয়াজ, মরিচ সবকিছু কাটা হবে। আর এইটা হচ্ছে চটপটির ডাবরি। এই যে এখন কামিনী চটপটি খাওয়ার জন্য চটপটি রেডি করছে। ও এখন খাবে, আমি খাবো আপনাদের ভাইয়া আসলে। এই যে এখানে ডিম কেটে নিয়েছে, আর এই যে ফুচকা, মজার চটপটি। ফুচকাটা ভেঙে দিতে মজা লাগে না, ফটাস করে ওঠে।